আসসালামু আলাইকুম। আজ ১ আগস্ট ২০২৪ বৃহস্পতিবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি মাহির দাইয়ান। শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ কেন শিক্ষার্থীদের পক্ষ নিলেন সাবেক সেনাপ্রধান? কি ঘটেছিল ওবায়দুল কাদেরের বৈঠকে? হামাসের প্রধান হতে পারেন খালিদ মিশেল। এবার বিস্তারিত। Quota সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ সংঘাতে নিহতদের স্মরণ করে এবং এসব ঘটনার বিচার চেয়ে মঙ্গলবার দেশে ফেসবুক ব্যবহারকারীদের অধিকাংশই নিজের প্রোফাইলে লাল রঙের ফ্রেম ব্যবহার করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণার পরপরই গত সোমবার রাত থেকে ফেসবুকে লালে লাল হয়ে যায়। শিক্ষার্থী, শিক্ষক, সংস্কৃতি কর্মী, লেখক, সাংবাদিক, চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার অনেক মানুষ নিজেদের ফেসবুক প্রোফাইলে শিক্ষার্থীদের দাবির প্রতি সংহতি জানান। তবে সবার নজর কাড়ে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার লাল প্রোফাইল। সাবেক এ সেনাপ্রধান শুধু নিজের প্রোফাইল পিকচারই লাল করেননি, কভার ফটোতে দিয়েছেন লাল রং। মুহূর্তের মধ্যে ইকবাল করিমের প্রোফাইল শেয়ার করেন অনেকে। এ সংবাদ লেখা পর্যন্ত ২৪ ঘন্টায় প্রোফাইল পিকচার ও কভার ফটোতে ১ লাখ মানুষ লাভ রিয়েক্ট সহ পছন্দ করেছেন। মন্তব্য করেছেন ৪,৩০০ জন। শেয়ার হয়েছে ৮,৯০০ বার। ইকবাল করিম ভূঁইয়ার এ লাল প্রোফাইলে মারুফ কামাল খান নামে একজন লিখেছেন, ধন্যবাদ, সময়োচিত। কারিমুল হাই নাইম লিখেছেন, ধন্যবাদ আপনাকে, আশা করি আপনার সামর্থ্যের সম্পূর্ণ ছাত্রদের পক্ষে ব্যয় করবেন। নাজিম এ শুভ্র লিখেছেন, ধন্যবাদ স্যার, সাধারণত মানুষের পক্ষে অবস্থান নেয়ার জন্য। বিশ্লেষকরা বলছেন, মূলত শিক্ষার্থীদেরকে নির্বিচারে হত্যা করায় অনেকেই ক্ষুব্ধ হয়ে উঠেছেন। ফলে দলমত নির্বিশেষে অনেক উচ্চপদস্থ ব্যক্তিরাও ক্ষোভে ফুঁসছেন। মূলত মানবিক কারণেই সাবেক সেনাপ্রধান ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন। তার এই অবস্থান অবশ্যই শিক্ষার্থীদের সাহস যোগাবে। Quota সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষে এখন পর্যন্ত ২ শতাধিক মানুষ নিহত হয়েছেন। গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে নিহত ব্যক্তিদের স্মরণে মঙ্গলবার সারা দেশে শোক পালনের সিদ্ধান্ত হয়। এরপর রাতে Quota আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক মুখ ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং তা অনলাইনে প্রচারের কর্মসূচি ঘোষণা করেন। অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার জন্ম ১৯৫৭ সালের ২রা জুন কুমিল্লায়। কুমিল্লা জেলা স্কুল এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজে তার পড়ালেখা। ১৯৭৬ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন পান ইকবাল করিম ভূঁইয়া। নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন তিনি। ২০১০ সালের মে মাসে তিনি পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হন। ২০১২ সালে সাবেক সেনাপ্রধান জেনারেল আব্দুল মুবিনের কাছ থেকে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন ইকবাল করিম ভূঁইয়া। ২০১৫ সালের ২৫ জুন সেনাপ্রধান হিসেবে অবসরে যান তিনি।
রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সাবেক ছাত্রলীগ নেতাদের সঙ্গে বুধবার মতবিনিময় সভা ডেকেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৈঠক নিয়ে একটি রিপোর্ট করেছে দৈনিক যুগান্তর। রিপোর্টটি হুবহু তুলে ধরা হলো। সভার সময় বুধবার বেলা 11টা থাকলেও সকাল থেকেই কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হন ছাত্রলীগের সাবেক নেতারা। বেলা 11:15টার দিকে সভাস্থলে উপস্থিত হন ওবায়দুল কাদের। ততক্ষণে কয়েকশো ছাত্রনেতা সভাস্থলে বসেছিলেন। তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা মতবিনিময় না করেই গণমাধ্যমের সামনে বক্তব্য দিতে শুরু করেন ওবায়দুল কাদের। এতে ক্ষুব্ধ হয়ে প্রথমে নিজেদের মধ্যে কথা বলতে থাকেন সাবেক ছাত্রলীগ নেতারা, পরে যা হট্টগোলে রূপ নেয়। সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। তার ছেলের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্ট নিয়ে প্রশ্নের মুখে পড়েন তিনি। তাকে ঘিরে আপনি এখানে কেন প্রশ্ন তুলে হই হুল্লোড় করেন কিছু ছাত্রনেতা। রাজ্জাকের বড় ছেলে রেজুয়ান শাহরিয়াম সুমিত ফেসবুকে Quota আন্দোলন ইস্যুতে ছাত্রলীগকে আক্রমণ করে গত 17 জুলাই পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, ছাত্রলীগ বুক ফুলিয়ে যতই জয় বাংলা বলে চেঁচাক, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সঙ্গে 2024-এর আজকের এই ছাত্রলীগের কোনো ধরনের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আজ এরা চেতনাহীন, পথভ্রষ্ট, অর্থলোভী পঙ্গপাল ছাড়া আর কিছুই নয়। আন্দোলনরত ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে এই পঙ্গপাল বাহিনী লেলিয়ে দেওয়া কোন আদর্শের রাজনীতি আমি জানি না। তবে বঙ্গবন্ধুর রাজনীতি বা দর্শনের সঙ্গে তার কোনো মিল নেই, তা ঢের বলতে পারি। এই পঙ্গপাল পুষতে পুষতে কবে গোটা জাতি চেতনাহীন, পথভ্রষ্ট ও অর্থলোভী হয়ে যায়। ওই স্ট্যাটাসের রাজ্জাক পুত্র কবি শামসুর রহমানের একটি কবিতার লাইন জুড়ে দেন, রাজু, তুমি মেধার রশি ঝরানো চোখ মেলে তাকাও, তোমার জাগরণ আমাদের প্রাণের স্পন্দনের মতোই প্রয়োজন। এদিকে সুমিতের ফেসবুক আইডিতে গিয়ে তার ছাত্রলীগ বিরোধী পোস্টটি পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, স্ট্যাটাসটি দেওয়ার পর ফেসবুক থেকে সরিয়ে ফেলেন তিনি। তবে স্ট্যাটাসের একটি স্ক্রিনশট যুগান্তরের হাতে এসেছে। Quota সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে প্রথম থেকেই সরব ছিল দেশের শোবিজ অঙ্গন। জনপ্রিয় নির্মাতা, চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীতাঙ্গনের অনেকেই শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে আসছেন। বর্তমানে আন্দোলনকে ঘিরে সংঘাত, সহিংসতায় নিহত ও গণগ্রেফতার হয়রানির ঘটনা নিয়েও প্রতিবাদ করতে দেখা গেছে তাদেরকে। তবে সর্বশেষ এই তালিকায় যুক্ত হলেন দেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। বৃহস্পতিবার সকালে এক ফেসবুক পোস্টে সহিংসতায় নিহতদের স্মরণে প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলেন তিনি। জানান নিপীড়িত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান। কিন্তু পোস্টটি শেয়ার করার পরপরই নেটিজেনদের একাংশ বেশ সমালোচনা করেন তাহসানকে নিয়ে। তাদের দাবি, সময়ের সঙ্গে সুযোগ নিয়েছেন তাহসান, যেখানে আন্দোলন ঘিরে শুরু থেকেই সরব ছিল অধিকাংশ তারকারা। অথচ এমন উদ্ভূত পরিস্থিতি সৃষ্টির অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর শিক্ষার্থীদের পক্ষে তাহসানের সাড়া দেওয়ায় হতাশা প্রকাশ করেন অনেকে। এক নেটিজেনের মন্তব্য, ঘুম ভেঙেছে। আরেক নেটিজেন লিখেছেন, সিরিয়াসলি ম্যান, এখন ঘুম ভেঙেছে? আপনি আইডল ছিলেন আমার, আমার আইডল এখন রাফি, মুগ্ধ, আবু সাইদ। কেউ উল্লেখ করেন প্রতিবাদটি আরও আগে করা উচিত ছিল। উল্লেখ্য, তাহসান শোবিজের বাইরেও পেশায় একজন শিক্ষক। দেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন তিনি। তাই তরুণ শিক্ষার্থীদের পাশে তাহসানের সমর্থন সেই শুরু থেকে আশা করছিলেন অনেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি বৃহস্পতিবারও হয়নি। বৃহস্পতিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের দ্বৈত বেঞ্চে শুনানি ও আদেশের দিন ধার্য ছিল, কিন্তু কনিষ্ঠ বিচারপতি ছুটিতে থাকায় হয়নি। বুধবারও আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও Quota বিরোধী আন্দোলনের ৬ সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি হয়নি। ওই দিন থেকে বেঞ্চের জুনিয়র বিচারপতি SM Masud Hossain Dolon অসুস্থতার কারণে ছুটি নিয়েছেন। গত সোমবার ও মঙ্গলবার আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও Quota বিরোধী আন্দোলনের ৬ জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি হয়। এর আগে আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও Quota বিরোধী আন্দোলনের ৬ জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিট দায়ের করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন প্রীতম ও আইনুন্নাহার সিদ্দিকা লিপি এ রিট দায়ের করেছেন। রিটে মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব, পুলিশ মহাপরিদর্শক, সেনাবাহিনী প্রধান সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। দর্শক, এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই সময়ে আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কিছুর পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডগুলো আমরা কিভাবে সংরক্ষণ করব? দুভাবে করা যায়। প্রথমত অনলাইনে। আপনি যদি আপনার মেইল থেকে আপনাকেই মেল করেন তাহলে আপনার মেইলেই এগুলো সংরক্ষিত থাকবে। দ্বিতীয়, অফলাইনে। আপনি একটা নোটবুকে টুকে রাখুন, এরপর নোটবুকটি এমন একটা জায়গায় রাখুন যে জায়গাটি নিরাপদ বা অন্যের নাগালের বাইরে। এভাবেই আপনি আপনার পাসওয়ার্ড সংরক্ষণে রাখতে পারেন। আর পাসওয়ার্ড যদি হারিয়ে যায় তাহলে ভয়াবহ বিপত্তির মধ্যে পড়বেন, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। সেই জন্যে এই বিষয়গুলোতে অবশ্যই আপনার আমার নজর দেওয়া প্রয়োজন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর পর আলোচনায় এবার কে হতে যাচ্ছেন পরবর্তী হামাস প্রধান, তা নিয়ে চলছে নানা আলোচনা। এরই মধ্যে উঠে এসেছে হামাসের কয়েকজন ত্যাগী নেতার নাম, যার মধ্যে Khaled Meshal, Yahya Sinwar, Mohammed Deif, Marwan Issa অন্যতম। এর মধ্যে এগিয়ে আছেন খালেদ মেশাল। পশ্চিম তীরের একটি গ্রামে জন্ম খালিদ মেশাল আবু আল ওয়ালিদের।
হামাসের অন্যতম প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠার পর থেকেই এর রাজনৈতিক ব্যুরোর সদস্য তিনি। 1996 এবং 2017 সালের মধ্যে তিনি রাজনৈতিক ব্যুরোর সভাপতিত্ব গ্রহণ করেন এবং 2004 সালে শেখ আহমেদ ইয়াসিনের মৃত্যুর পর এর নেতা নিযুক্ত হন। খালেদ মেশাল 1997 সালের দিকে বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছিলেন ইসরায়েলের হত্যা চেষ্টা থেকে বেঁচে ফিরে। ইসরায়েলের চররা সে সময় জর্ডানের রাজধানী আম্মনে মেশালের কার্যালয়ের বাইরে রাস্তায় তাকে বিষ প্রয়োগ করে হত্যা করতে চেয়েছিল। জর্ডানের তৎকালীন রাজা হুসেইন তখন বিষের প্রতিষেধক সরবরাহ করা না হলে হত্যার চেষ্টাকারীদের ফাঁসি দেওয়া এবং ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি বাতিলের হুমকি দিয়েছিলেন। ইসরায়েল জর্ডানের রাজার দাবি মেনে নিয়েছিল এবং একই সঙ্গে তারা হামাস নেতা শেখ আহমেদ ইয়াসিনকেও মুক্তি দিয়েছিল। যদিও 7 বছর পর গাজায় তাকে হত্যা করে তারা। ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর কাছে ইরান সমর্থিত হামাস একটি সন্ত্রাসী গোষ্ঠী। তাদের দাবি, ইসরায়েলের ধ্বংসের জন্য এই গোষ্ঠী লড়াই করছে। কিন্তু ফিলিস্তিনের সমর্থকদের কাছে খালেদ মেশাল ও হামাসের অন্যান্য নেতারা ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনের মুক্তির জন্য সংগ্রাম করে যাওয়া নেতা। 1990 দশকের শেষের দিক থেকে হামাসের শীর্ষ নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিলেন মেশাল, যদিও তিনি মূলত নির্বাসনে থেকে কাজ করে আসছিলেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিমান হামলায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দুই সাংবাদিক নিহত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়ে বলেছে, গাজা উপত্যকায় বুধবার ইসরায়েলি হামলায় অ্যারাবিক সাংবাদিক ইসমাইল আল ঘৌল ও তার ক্যামেরাম্যান রামি আল রিফি নিহত হয়েছেন। পশ্চিম গাজায় এই দুই সাংবাদিকের গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয় বলে আল জাজিরা জানিয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের রাজনৈতিক শাখার সদ্য নিহত প্রধান ইসমাইল হানিয়ার বাড়ির কাছে এ হামলার ঘটনা ঘটে। বুধবার দিনের শুরুতে ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন হানিয়া। হামলার সময়ে ইসমাইল ও রামি উভয়ে প্রেস লেখা ভেস্ট পরিহিত ছিলেন। তাদের গাড়ি সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত, সেটাও চিহ্নিত করার ব্যবস্থা ছিল। হামলার শিকার হওয়া 15 মিনিট আগেও অফিসে থাকা সহকর্মীদের সাথে তারা যোগাযোগ করেছিলেন। ইসরায়েল হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। তবে এক বিবৃতিতে আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক এই হামলাকে ইসরায়েলি বাহিনী কর্তৃক পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড আখ্যা দিয়েছে। একই সাথে এই অপরাধের সাথে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনতে সব ধরনের আইনি পদক্ষেপ গ্রহণের অঙ্গীকার করেছে। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের হামলার শুরুর পর থেকে আল জাজিরা অব্যাহতভাবে ব্যাপক খবর সংগ্রহ করে আসছিল। গাজায় ইতোমধ্যে আল জাজিরার ভবনে বোমা হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের হামলায় আল জাজিরার আরও দুই সাংবাদিক নিহত হয়। গত কয়েক মাস ধরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার সরকারের সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে আল জাজিরা। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।